আচ্ছা, এটা হচ্ছে চাইনিজ একটা কিচেন, এটার মধ্যে কিন্তু চারটা কালার নিয়ে আজকে কথা বলবো।
চারটা কালার আছে।
একটা হচ্ছে আপনার হচ্ছে কি বলে এটাকে উডেন স্ট্রাকচারের একটা কালার।
হ্যাঁ,
তারপর হচ্ছে আপনার যদি একটু সামনে আসি, ঠিক আছে, দেখেন এর কালারটা অসম্ভব একটা সুন্দর। আপনি দেখেন পুরো রেড, মানে যা আছে তাই ভাই।
অনেক সুন্দর, সেম টু সেম। ভিতরে তো অনেক হিউজ জায়গা আছে,
হিউজ জায়গা বলতে এক একটার মধ্যে চারটা করে পাতিল রাখতে পারবো। আমি তো প্রিভিয়াস যে গরম খাবারের একটা বৈশিষ্ট্য হচ্ছে গরম খাবারটা বাষ্পটা বের হতে হবে, না হলে খাবার নষ্ট হয়ে যাবে ঠিকই।
চারটা করে পাতিল রাখা যাবে বাতাসটা বের হওয়ার জন্য। আচ্ছা
এটার জন্য আমরা দুইটা স্পেস দিয়ে দিছি ফুটো ফুটো।
দর্শক, আমি কিন্তু আবার চলে আসলাম যারা কিচেনে। আর আমার সামনে তো দেখতেছেন কিচেন র্যাকের অসংখ্য বাহার। এগুলি চায়না কিচেন র‍্যাক। তো চায়না কিচেন র‍্যাক সম্পর্কে আপনাদের জানাবো। আর আমার সামনে আছে রাসেল। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন
এই তো ভাই ভালো। ভাই আপনার দোকানে দেখতেছি অনেক সুন্দর সুন্দর কিছু কিচেন আছে,
ভাই? আজকে হচ্ছে কিচেন নাশ কিচেন ক্যাবিনেট নিয়ে দাঁড়ানো।
ক্যাবিনেট আছে।
কিচেন ক্যাবিনেট, কিচেন তো রেগুলার আমি দেখাই, আর ক্যাবিনেটও তো প্রিভিয়াসে অনেকগুলো দেখাইছি, কিন্তু আজকের চ্যানেলে কিন্তু ক্যাবিনেটটা একেবারেই নতুন।
আচ্ছা আচ্ছা, ধামাকা কিছু থাকবে,
আর ধামাকা মানে ঠিক আছে, আজকে আবারও যদি একটা কথা বলি, কেউ যদি আজকে থিম করে যে আমি ক্যাবিনেট কিনবো, ইনশাল্লাহ কিনতে পারবো। খালি একবার শুধু আপনি চিন্তা করবেন আমি কিনবো, বা কিনে আজকে এমন একটা সুযোগ থাকবে।
মানে এক মানে একটা সুযোগ থাকবে আজকে। আচ্ছা
আচ্ছা, প্রথমত শপ লোকেশনটা যদি দেখাই, যারা সরাসরি শপে আসতে চান ঢাকার নিউ মার্কেট আসবেন। ঢাকা নিউ মার্কেট এসে কাঁচা বাজারের ঠিক পিছনে দেখবেন একটা সতেরো তলা বিল্ডিং, এটার নাম হচ্ছে New Market City Complex, Biswas Builders, ground floor, নিচতলায় পঞ্চান্ন নম্বর শপ হচ্ছে জারাস কিচেন।
আচ্ছা,
এখানে আসলে আমাদের পেয়ে যাবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা কথা বলে দিই, হ্যাঁ আপাতত একটা নাম্বারই, একটা নাম্বার ছিল ওটা বাদ হয়ে গেছে, ঠিক আছে, আপাতত একটা নাম্বারই।
নাম্বার কি একটাই থাকবে আপনার? আচ্ছা
আচ্ছা, অনেক সময় ফোন কল আমাদের এখানে ঢোকে না, ভিউয়ার্সরা আপনারা হতাশ হয়ে না, ফোন কল না দেখলেও ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু আছে।
আচ্ছা আচ্ছা,
মার্কেটের ভিতরে না নেটের অনেক সমস্যা থাকে, এই জন্য ফোন কলগুলো আমাদের এখানে অনেক সময় ঢোকে না।
তো যারা ফোন দিবেন তারা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমোতে কিন্তু ফোন দিলে পাবেন।
কোনো সময় বন্ধ পাইলে ভাইবেন না যে মোবাইলটা বন্ধ, ভাই অনলাইন সেক্টর আমাদের ফোন চব্বিশ ঘন্টা খোলা থাকে, বন্ধ হয় না। অনেক সময় নেটওয়ার্কের কারণে ফোন ঢোকে না, চেষ্টা করবেন ইমো বা হোয়াটসঅ্যাপে ট্রাই করার জন্য।
আচ্ছা আচ্ছা, তো আগে কোনটাতে শুরু করবেন?
ক্যাবিনেট, যেটা ক্যাবিনেট নিয়ে কথা বলছি, কিচেন ক্যাবিনেট।
আচ্ছা, প্রথম cabinet, কিচেন ক্যাবিনেটটা
আচ্ছা, কিচেন ক্যাবিনেট হচ্ছে যেটা সবারই সাধ্য, মা বোনদের, যে আমার গোটা কিচেনটাকে সুন্দর করে একটু সাজাই।
একটা শখের জিনিস এটা আর কি।
কিচেন ভাই শখের জিনিস এবং ভালো লাগার জিনিস, আর মা বোনদের প্রাণের জিনিস, কারণ আপুরা থাকে অল টাইম কিচেনে, বলি কিচেনটাই তাদের সম্পদ, কেন আমরা এটা সবারই ভালো লাগে।
জি হ্যাঁ, একটু সিমসাম থাকলে সবকিছু সাজানো থাকলে।
আচ্ছা, এটা হচ্ছে চাইনিজ একটা কিচেন, এটার মধ্যে কিন্তু চারটা কালার নিয়ে আজকে কথা বলবো।
চারটা কালার আছে।
একটা হচ্ছে আপনার হচ্ছে কি বলে এটাকে উডেন স্ট্রাকচারের একটা কালার।
হ্যাঁ,
তারপর হচ্ছে আপনার যদি একটু সামনে আসি, ঠিক আছে, দেখেন এর কালারটা অসম্ভব একটা সুন্দর। আপনার একটা খয়েরির ভিতরে গোল্ডেন একটা শেড করা আছে, এটারই একটা অপোজিট কালার, সবুজের ভিতরে একটা, মানে এটা গ্রিনের ভিতরে, ঠিক আছে।
অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ, গ্রিনের ভিতরে আর কি,
দেন এবার যদি ভিতরটা খুলি, ওয়াও ওয়াও, কোনটা ছেড়ে নেবো কোনটা, এরকম একটা ভাব হয়ে যাবে, ঠিক আছে।
একই রকম কালার। হ্যাঁ,
সবুজটা যদি আমরা খুলি, হ্যাঁ দিন শেষে এটাই হয়, ঠিক আছে। দেন
এই যে দেখেন পুরোটা কিন্তু আপনার খুললে একই রকম কিন্তু পাচ্ছেন কালারটা, ভিতরে কিন্তু অন্য কোনো কালার নেই।
আবার যদি দেখাই, ঠিক আছে, সেমটাই যদি দেখাই,
এই যে দেখেন
দেখেন পুরো রেড, মানে যা আছে তাই ভাই।
সেম টু সেম। ভিতরে তো মনে অনেক হিউজ জায়গা আছে,
হিউজ জায়গা বলতে এক একটার মধ্যে চারটা করে পাতিল রাখতে পারবো। আমি তো প্রিভিয়াস ননস্টিক পাতিল অনেকগুলো তো রাখা যাবেই, ঠিক আছে।
চারটা করে পাতিল রাখা যাবে। আচ্ছা
আবার সবচেয়ে বড় অ্যাডভান্টেজ যেটা আমি বলবো সেটা হচ্ছে আমরা যদি গরম খাবার রাখি, ঠিক আছে, অনেকে কমপ্লেন দেয় যে ভাইয়া গরম খাবারটা কি নষ্ট হয়ে যাবে কিনা।
আচ্ছা, হ্যাঁ,
না, নষ্ট হবে না। প্রথম কথা হচ্ছে দুইটা স্পেসে আমরা জালি দিয়ে দিচ্ছি।
আচ্ছা, বাতাসটা বের হওয়ার জন্য।
যে গরম খাবারের একটা বৈশিষ্ট্য হচ্ছে গরম খাবারটা বাষ্পটা বের হতে হবে, না হলে খাবার নষ্ট হয়ে যাবে ঠিকই।
আচ্ছা
এটার জন্য আমরা দুইটা স্পেস দিয়ে দিচ্ছি ফুটো ফুটো, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
এরপর অনেকের কমপ্লেন থাকে এই সমস্যার সমাধান এলে আমি করলাম ফুটা দিয়া। তারপরে পরের কোশ্চেন যেটা জিজ্ঞাসা করে, ভাইয়া তেলাপোকা কি ঢুকবে?
<laughs> না না না, মশাও ঢুকতে পারবে না।
ভাই আপনি বলেন তেলাপোকার একটা মশা ঢোকাইতে পারবেন, মশা ঢোকাইতে পারবে, তেলাপোকা তো অনেক বড় একটা জিনিস, ঠিক আছে, মশা ঢুকতে অনেক কষ্ট হবে, তবে পিঁপড়া বেটাকে আটকানো যাবে না, ওটা কোনো না কোনো উঠবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অত কষ্ট করে উঠবে না মনে হয় উপরে।
বললাম আর কি, কথাটা হয়তো ফান করেই বলছি যে তেলাপোকা তো সম্ভব না।
আচ্ছা,
প্রথমে আপুরা যেটা সবার আগে কোশ্চেন করে যে ভাইয়া গরম খাবার গরম খাবার যাবে যা যাবে কিনা, এই সমস্যা যখন সমাধান করি তখন নেক্সট একটা কোশ্চেন থ্রু করে আপুরা যে না অবশ্যই কোশ্চেনটা মানে সবার জন্য দরকারি কোশ্চেন, ঠিক আছে, যে আপুরা ভাইয়ারে যে ভাইয়া ঠিক আছে তেলাপোকা কি ঢুকবে, এটা তো ভাষায় অনেক উপদ্রব।
তেলাপোকা নিয়ে একটা টেনশন থাকে, এটা যৌক্তিক একটা যৌক্তিক কোশ্চেন থাকে। হ্যাঁ
আমি এই জন্য ভিডিও থ্রো করলাম যে তেলাপোকা কেন, একটা পিঁপড়া ঢোকান তো পারলে সাহস থাকলে একটা পিঁপড়া ঢোকান, একটা মশা ঢোকান আগে, তারপরে তেলাপোকাতে আমরা যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে এখানে কিন্তু আপনাদের খাবার সম্পূর্ণ নিরাপদ থাকবে, এটা ব্যাপারে আপনি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত।
এরপর যদি আমরা ব্যাক সাইডটা দেখাই, সবাই তো ফ্রন্ট সাইড দেখায়, দেখেন ভাই যার ফ্রন্ট সুন্দর তার ব্যাক অবশ্যই সুন্দর থাকবে, এটাই স্বাভাবিক।
হ্যাঁ, ব্যাক সাইডটা কিন্তু সুন্দর। অবশ্যই অবশ্যই।
আমি এই জন্য ব্যাকটাকে দেখলাম, দেন ব্যাক সাইডটা কত সুন্দর স্ট্রাকচারে থাকবে, ঠিক আছে। এইগুলো একটা ভেরিয়েশন। এরপর যদি দেখাই আমরা খড়িটা যদি আসি, আবার খড়িটা যদি ব্যাক সাইডটা একটু ঘুরে দেখাই ভাই, যেটা দেখাবো আপনার সেটাও কিন্তু সুন্দর লাগবে, খড়িটা ওর আরো সুন্দর গর্জিয়াস লাগতেছে, ঠিক আছে।
ব্যাক সাইড হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর।
এরপর যদি আমি এখন উডেন স্ট্রাকচারটা যদি যাই, ঠিক আছে,
এই যে দেখেন, এটারও ব্যাক সাইড,
প্রতিটা ভাই যেখানে যখন আপনি এখন যখন কনফিউজ হয়ে পড়বেন, আপনি আপনি এখন কনফিউজড হবে যে আমি উডেনটা নেবো না খয়েরি নেবো না সবুজ নিবো, মানে এই জন্য আর কি সমস্যা।
পুরো ক্যাবিনেটটা কিন্তু একই রকম কালার, পুরোটা ডানে বামে, মানে কোনোটা থেকে কোনোটা কম না।
আচ্ছা, যেটা বলছিলেন যে কি দিয়ে তৈরি, একটু মাঝখানে একটা ফাঁকে একটা কথা বলছেন, আমি শুনে ফেলছি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার পিভিসি বোর্ড বলে এটাকে, ঠিক আছে, যেটা হচ্ছে বোর্ডের দশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, পানি পড়লে যেটা নষ্ট হবে না।
আচ্ছা
এটা হচ্ছে এই বোর্ড, আমাদের দেশি বোর্ড না, চাইনিজ বোর্ড, যেটার মধ্যে পানি শোষণ করতে পারবে না, ঠিক আছে, এমন একটা ক্ষমতা দেওয়া এটার ভিতরে, গরম খাবার রাখতে পারবেন এমন একটা ধারণ ক্ষমতা এটা ভাই সবচেয়ে বড় কথা জংয়ের কথা বলেন ভাই, অ্যালুমিনিয়ামে কখনো জং ধরে না।
আচ্ছা, জং টং ধরার কোনো সুযোগ? হ্যাঁ,
এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের একটা শেড দেওয়া, পুরোটা অ্যালুমিনিয়াম বেস, অ্যালুমিনিয়াম বেসের জং ধরছে এরকম রেকর্ড আজ পর্যন্ত কিন্তু পাইনি আমরা, ঠিক আছে, তো জং ধরার কোনো চান্সই নাই।
আচ্ছা, না না না, এরকম রেকর্ড নাই। তো পুরোটা অ্যালুমিনিয়ামের নাকি?
পাশে পাশে পাশাপাশি আরেকটা কালার আছে যেটা হচ্ছে আপনার পাটি পাটি একটা মডেল, যেটা হচ্ছে খয়েরি কালারের হবে। এরপর আরো দুই তিনটা কালার আছে, হয়তো সময় স্বল্পতার কারণে আমরা কালারগুলো ফিটিং করতে পারিনি। কারো যদি এই কালার পছন্দ না তা হয়ে থাকে আপনি আমাকে কল দিবেন, আমি নতুন কালার আরো দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা,
আচ্ছা, এরপরে আমি যদি প্রাইজে আসি, পাশাপাশি অনেকে চান যে না আমার বোর্ড লাগবে না, আমার মেটালের আছে কিনা। ভাই মেটালেরও আছে, মেটালও আছে ভাই, ঠিক আছে।
মেটালও আছে।
অনেকে চান না বাংলাদেশি মেটাল, হ্যাঁ দেশি মেটাল, আমাদের দেশি ভিতরে এটা মেটালের সম্পূর্ণ শীট, ডানে বামে যেখানে দেখবেন সম্পূর্ণ শীট।
এই যে ভিতরটা দেখি। হ্যাঁ, সাইডের ডানে মানে তিন দিকে কিন্তু আপনার জালি দেওয়া দেখেন, মানে একটা গরম হাওয়া বেরোয়ার জন্য জালি দেওয়া আছে।
হুম জি, এটা পুরাটা, এটা A to Z metal, A to Z গরম হাওয়া যাওয়ার ব্যবস্থা আছে।
আচ্ছা
আচ্ছা প্রাইস থ্রো করি আগে, আমরা মেটাল সম্পর্কে পরে জানবো। আচ্ছা, এগুলার প্রাইস, রেগুলার প্রাইস হচ্ছে বারো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
আচ্ছা,
এটা কিন্তু আজকে ধামাকা থাকবে, এটা আপনার ভিডিও যেদিন থেকে পাবলিশ হবে পুরো এক মাসের একটা ধামাকা থাকবে।
কত থাকবে ভাই?
জিরার দামে হীরা, মানে অনলি আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, এটা আট হাজার পাঁচশো, এটাও আট হাজার পাঁচশো, এটাও আট হাজার পাঁচশো, এটাও আট হাজার পাঁচশো,
কত? আট হাজার পাঁচশো। কোনটা? এটা, এটাও, এটাও। আচ্ছা, আমরা চারটায় আট হাজার পাঁচশো দিতে পাচ্ছি,
ঠিক আছে। আর একটু যদি কেউ যায় যে না আমি বোর্ডের নিব না, আমার রিক্সি সংসার, আমার বাচ্চা আছে ঘরে, আমি এত মানে ই নিব না, আমার একবারে মজবুত দরকার, ঠিক আছে, যেটা আমার ওজন দরকার, ঠিক আছে, আছে না দৈত্য দানব ছাড়া কেউ ইউজ করতে চায় না।
মানে একটু ওজনদার যেগুলি আর কি। আচ্ছা আচ্ছা,
অনেকে আছে দেখবেন, ঠিক আছে, আপনার কি বলে, ঠিক আছে, এই স্টিলের প্লেটে খাবে, কাঁচের প্লেটে খাবে না, যদি ভেঙে যায় তাদের জন্য একটা চিন্তা আছে, ঠিক আছে, তাদের জন্য আছে না, ভাঙার কোনো চান্স নাই, নেন অসুবিধা নেই, আপনি স্টিলের প্লেট, আপনি কাঁচের প্লেটে খাওয়া লাগবে না, আপনি স্টিলের প্লেটে খান, কোনো সময় ভাঙবে না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ভাঙার কোনো চান্স নাই। আচ্ছা,
অনেকে বাংলা মাল চান, অনেকে যে এগুলো আমাদের এগুলো চাইনিজ মাল, আর লোকাল যদি কেউ চান তাহলে এগুলো নিতে পারেন।
এটা কি বাংলাদেশি?
হ্যাঁ বাংলাদেশ এটা মেটাল তৈরি, এটা হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো ফিক্সড, আমাদের সবই ফিক্সড, নয় হাজার পাঁচশো।
এটা নয় হাজার পাঁচশো একদম ফিক্সড। ওকে,
আবার বলি আট হাজার পাঁচশো চাইনিজটা, আর বাংলাটা যদি কেউ নিতে চান নয় হাজার পাঁচশো টাকা।
এটা নয় হাজার পাঁচশো টাকা।
ডেলিভারি প্রসেসিংটা বলে দিই, ঢাকার ভিতরে যা ফোন কল দিয়ে অ্যাড্রেস দিয়ে দিবেন, বাসায় পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবো, শুধু ডেলিভারি চার্জটা যোগ হবে।
আচ্ছা,
ঢাকার বাইরে প্রবাস থেকে যে সমস্ত বাইরে দেখতেছেন ভাই, যেহেতু প্রোডাক্টটা কুরিয়ারে ছাড়ি, ন্যূনতম এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিবেন, প্রোডাক্টটা কুরিয়ারে ছেড়ে দেবো। বাকি যে টাকাটা ডিউ থাকবে প্রোডাক্ট বাসায় পৌঁছাবে, রাইডারের সামনে সবকিছু ঠিক আছে কিনা দেখবেন, তারপর বাকি টাকা রাইডারকে পেমেন্ট করে দিবেন।
তো দর্শক, এতক্ষণ কিন্তু আমরা যারা কিচেনে ছিলাম আর আপনারা কিচেন ক্যাবিনেটটা দেখলেন, তাদের কিচেন ক্যাবিনেট ছাড়াও কিন্তু হিউজ পরিমাণ আপনার ক্রোকারিজ আইটেম আছে। এই যে আপনারা আমি দেখাচ্ছি, আপনাদের দোকানে আপনি কিন্তু তার কাছ থেকে অর্ডার করতে পারবেন। আর যারা কিচেন ব্যাগগুলি লাগবে তারা কিন্তু হোয়াটসঅ্যাপে ইমোতে কল দিয়ে কিন্তু অর্ডার করতে পারেন। তো এতক্ষণ যারা কিচেনের সাথে ছিলাম আমি all price bd থেকে, তো এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।